নমস্কার বন্ধুরা, AstroUnfolds চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়টা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। দেখুন, আজকে কিন্তু আমরা আলোচনা করব আইএস, আইপিএস বা ডাব্লিউবিসিএস অফিসার যারা হতে চান তাদের নিয়ে। এমন কি যোগ ছকে থাকে যাতে কিন্তু তারা একটা বড় জায়গায় জীবনে অ্যাচিভ করে ফেলেন। আজকে কিন্তু আমরা একটাই ক্রাইটেরিয়ার উপর আলোচনা করব, তারপরে কিন্তু আরও অনেক স্টেপগুলো আপনাদের সামনে আনবো, যেটা আমরা AstroUnfolds চ্যানেলের মাধ্যম দিয়ে জ্যোতিষের একটা একটা করে লেয়ার কিন্তু আপনাদের সামনে প্রকাশ করছি, যাতে আমরা বুঝতে পারবো বা আপনারা বুঝতে পারবেন যে কিভাবে জ্যোতিষশাস্ত্র আমাদের জীবনের সাথে অ্যাটাচ আছে এবং এটাকে একে কাজে লাগিয়ে আমরা জীবনে সবচেয়ে সফলতম জায়গায় পৌঁছাতে পারি। যাই হোক, মেন আলোচনায় প্রবেশ করা যাক। দেখুন, উচ্চ পদে যেতে হলে আমাদের জীবনে যেটা লাগে সেটা হচ্ছে একটা অ্যাম্বিশন। এই অ্যাম্বিশনটা বা এই যে কোনো কিছুকে পাওয়ার লক্ষ্যটাই কিন্তু আমাদের একদিন বড় জায়গায় পৌঁছে দেয়। এবার এইখানে আমরা যখন দেখতে পাচ্ছি যে মেষ রাশিতে কারোর সূর্য স্থিত রয়েছে, তখন কিন্তু তার মধ্যে অ্যাম্বিশনটা একটু অতিমাত্রায় বেড়ে যাচ্ছে। কেন? তার কারণ হচ্ছে সান বা সূর্য কিন্তু আমাদের জীবনে একটা উচ্চতম জায়গার আকাঙ্ক্ষাকে বাড়িয়ে দেয়। অর্থাৎ সান আমাদের জীবনের গভর্নমেন্ট রিলেটেড যত জিনিসপত্র আছে তার কারক। সোশ্যাল রেপুটেশন, আমি আমার সোশ্যাল রেপুটেশনকে ভালো করতে চাইছি, আমাকে সানকে দেখতে হবে। আমি তো বললাম main planet of personality sun. মানুষ আপনাকে কী করে চিনছে? মানুষ যদি আপনাকে বেটারভাবে না চেনে বা মানুষ যদি আপনার পার্সোনালিটিকে অ্যাকসেপ্ট করতে না পারে, আপনি জীবনে বড় জায়গায় কী করে যাবেন? তো সানকে তো আমাদের জীবনে দেখতেই হবে এবং তারই সাথে সান আমাদের দিচ্ছে একটা ভাইটালিটি, একটা ফিজিক্যাল স্ট্রেংথ। তো ভাইটালিটি বা জীবনী শক্তি বা ফিজিক্যাল স্ট্রেংথ যদি আমাদের না থাকে, তাহলে কিন্তু আমরা সেই উচ্চ জায়গাটায় যদি চলেও যাই কোনো দিন, সে জায়গাটা কিন্তু আমরা রাখতে পারবো না। এছাড়াও একটা জিনিস যেটা সান দিয়ে থাকে সেটা হচ্ছে ইগো। অর্থাৎ আমাদের মধ্যে যদি একটু আত্মসম্মান বোধ না থাকে, তাহলে কিন্তু আমরা সেলফ রেসপেক্টের পিছনে দৌড়বো না। সান যখন মেষ রাশিতে স্থিত হয়, তখন কিন্তু আমাদের মধ্যে অটোমেটিক্যালি একটা ইগো সে জেনারেট করবেই। আপনি কি করে বুঝবেন আপনার সান উচ্চস্থ বা আপনার সান মেষ রাশিতে আছে? আপনি হয়তো বার্থ চার্ট দেখতে জানেন না, কিন্তু একটা জিনিস দেখবেন, আপনার জন্ম তারিখ যদি 15ই এপ্রিল থেকে 15ই মার্চের মধ্যে হয়, তাহলে কিন্তু আপনার সূর্য মেষ রাশিতে স্থিত রয়েছে। তো মেষ রাশিকে এটাকে তো আমাদের আগে জানতে হবে। যদি রাশিভিত্তিক ভিডিওগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দেখে আসবেন, নাহলে কিন্তু আজকের ভিডিওটি কোথাও আপনাদের বোধগম্য হতে সমস্যা হতে পারে।
দেখুন, মেষ রাশি হচ্ছে একটা ফায়ার এলিমেন্টের রাশি এবং যথেষ্ট একটা অ্যাগ্রেসিভ রাশি। এনার্জি এবং ভাইটালিটি কিন্তু এর মধ্যেও আছে, আছে কনফিডেন্স এবং যে কোনো জায়গায় অ্যাকশান নেওয়ার ক্ষমতা কিন্তু মেষ রাশিকে দেখে বলতে হয়। আমরা জীবনে যে কোনো কিছু অ্যাকশান নিতে চাই, আমরা তো জীবনে অনেক কিছু ভাবি, সব কিছু কি করে উঠতে পারি? পারি না তো। সেই জন্যে কিন্তু আমাদের মেষ রাশিকে দেখতে হয় যে মেষ রাশি কী অবস্থায় আছে, এই মানুষটা জীবনে কতটা অ্যাকশান নিতে পারবে। এছাড়াও এই রাশির একটা যেটা বিশেষত্ব আছে, যথেষ্ট ইম্পালসিভ রাশি, অর্থাৎ তাড়াহুড়ো করার একটা নেচার কিন্তু এই মেষ রাশির মানুষদের মধ্যে বা মেষ রাশির মধ্যেই দেখা যায়। অর্থাৎ সান যখন এই মেষ রাশির সাথে এক জায়গায় সংঘবদ্ধ হচ্ছে, এক জায়গায় মঙ্গল এনার্জি আসছে এবং এক জায়গায় আসছে সান এনার্জি, দুটো অগ্নিতত্ত্ব যখন এক জায়গায় আসছে তখন কিন্তু আমাদের মধ্যে চলে আসছে ট্রিমেন্ডাস একটা অ্যাম্বিশন, ট্রিমেন্ডাস একটা মান সম্মান পাওয়ার ইচ্ছা। এর জন্যে যাদের মেষ রাশিতে সূর্য স্থিত রয়েছে তারা কিন্তু মান সম্মান নিয়ে সারা জীবন একটু বেশি চিন্তা ভাবনা করবো। আমরা কাজ তো করব, কিন্তু আমাদের সাথে যেন মান সম্মানটা অবশ্যই থাকে। মান সম্মান বা সেলফ রেসপেক্টকে খুইয়ে কিন্তু আমরা কোনো কাজ করব না। এছাড়াও যখন মেষ রাশিতে সূর্য স্থিত হয়ে যায় তখন কিন্তু আমাদের একটু শারীরিক বল, ভাইটালিটি এবং হেলথকে ভালো দিকেই নিয়ে যেতে থাকে। কিন্তু তার জন্যে অনেকগুলো প্লেসিং দেখতে হয়, সানের প্লেসিংকে দেখতে হবে এবং আমাদের লগ্নভাব কেমন আছে, আমাদের ষষ্ঠ ভাব কেমন আছে, এগুলোও কিন্তু দেখতে হয়। এছাড়াও আত্মবিশ্বাস, ইচ্ছাশক্তি এবং ডেডিকেশন দিচ্ছে এই পর্যায়ে এসে আমাদের সূর্য। এটা হতে পারে আপনি is, IPS বা আপনি কোনো উচ্চ পর্যায়ে যেতে চান না বা কোনো উচ্চ অফিসার পদে আপনি যেতে চান না, আপনি আপনার ছোট ব্যবসা আছে সে ব্যবসাটাকেই বড় করতে চান। আপনি দেখবেন যে সেখানেও যেন আপনি সবার মধ্যে একটা উঁচু পর্যায়ে যাওয়ার চেষ্টা করছেন। আপনি চাইছেন যেন আপনার কথা সবাই শুনুক, আপনি একটা লিডিং পজিশনে যাওয়ার সবসময় চেষ্টা করছেন। এর জন্য যেটা লাগে সেটা হচ্ছে আত্মবিশ্বাস, ইচ্ছাশক্তি এবং ডেডিকেশন। এই তিনটের মাধ্যমে কিন্তু আপনি সেই উচ্চ পর্যায়টা পেতে চান। আপনি কোনো ফেকভাবে জায়গাটা পেতে চান না, আপনি সবসময় ডেডিকেটেডভাবে কাজটা করে, নিজের সর্বস্ব দিয়ে কাজটা করে কিন্তু উচ্চ পর্যায়ে যেতে চান। ঠিক এই কারণেই কিন্তু আপনাদের মধ্যে একটা লিডিং পার্সোনালিটি গ্রো হয়ে যায়। এই কারণেই কিন্তু আপনারা গভর্নমেন্ট সার্ভেন্ট হয়ে যেতে পারেন, আর ঠিক এই কারণেই কিন্তু আপনার প্রাইভেট সেক্টরে যে কোনো উচ্চ পর্যায়ে চলে যেতে পারেন, বা যদি আপনার ব্যবসাও করেন সে ব্যবসায়তেও কিন্তু আপনি একটা উচ্চ পর্যায়ে চলে যেতে পারেন যেখানে মানুষ আপনাকে চিনবে। একটা জিনিস আমরা বারে বারে স্কিপ করে যাই, যেটা সান কিন্তু আমাদের যথেষ্ট স্পিরিচুয়াল করে দেয়। স্পিরিচুয়াল বিষয়ে জ্ঞান বা স্পিরিচুয়ালিটির দিকে আকর্ষণ কিন্তু আমাদের সান দিতে পারে। আচ্ছা, কীভাবে দিতে পারে? যদি আপনার মেষ রাশিটা অষ্টমে হয় বা আপনার অষ্টম রাশিটি মেষ রাশি হয় বা আপনার নবম রাশিটি মেষ রাশি হয়, তাহলে যদি সান এখানে উচ্চস্থ হয়ে গেল তাহলে কিন্তু আপনার মধ্যে স্পিরিচুয়াল ব্যাপারের দিকে একটু ঝোঁক থাকবে। এছাড়াও সান যদি কোনোভাবে স্যাটার্ন বা কেতুর সাথে কোনোভাবে কনজাংশন করে ফেলে বা জুপিটারের সাথে কনজাংশন করে ফেলে, তাহলেও মধ্যে তার একটা স্পিরিচুয়ালিটি একটা গেইন করতে পারে। তার কারণ সান যখনই যে প্ল্যানেটের সাথে থাকুক না কেন তার উপর কিন্তু সে তার উজ্জ্বলতা দিয়ে তাকে এনহ্যান্স করবেই। অনেকে বলে যে স্যাটার্ন সান কনজাংশন আছে, আমার জীবনে বাধা, মান সম্মান প্রাপ্তিতে সমস্যা। হ্যাঁ, এটা সঠিক।
কিন্তু এটাও সঠিক যে এর জন্যে কিন্তু সে মানুষটা যথেষ্ট স্পিরিচুয়াল হয়ে যেতে পারে। কেতুর সাথে যদি সান থাকে তাহলেও কিন্তু তার জীবনে কিন্তু যথেষ্ট স্পিরিচুয়াল জায়গায় সে লিডিং পর্যায়ে পৌঁছে যেতে পারে। এই বিষয়গুলো কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। সব সংযোগকে বা সব কনজাংশনকে কিন্তু আমরা খারাপভাবে ধরে নেব না। এবার দেখা যাচ্ছে যে এই রাশিটি যদি আপনার 5 নম্বর রাশি হয়ে যায়, অর্থাৎ মেষ রাশিটি আপনার 5 নম্বর রাশি, তাহলে আপনি কিন্তু মাল্টি ট্যালেন্টেড হয়ে যেতে পারেন। মাল্টি ট্যালেন্টেড এই কথাটার মানে কিন্তু ভেরিয়াস বিষয়ে জ্ঞান, অর্থাৎ আপনার অনেক বিষয়ে জ্ঞান আছে। তাই এই জ্ঞানের জায়গাটিও কিন্তু সান আপনাকে দিচ্ছে। এই কারণেই কিন্তু মানুষ আপনাকে চিনছে। আমরা সূর্য বা সানকে দেখে একটা বিষয় অবশ্যই জানবো, মানুষ আমায় কী করে চেনে, কোন জায়গাটা দিয়ে মানুষ আমাকে চেনে, আমার জীবনের রিকগনিশনটা কীভাবে আসবে, এই বিষয়টা কিন্তু আমরা এই সানের একটা পজিশনকে দেখে বলতে পারি। কিন্তু এই সান যে সবসময়তেই এরকমই একটা রেজাল্ট দেবে তা কিন্তু নয়। এই সান কিন্তু আমাদের মধ্যে অনেক সময় ম্যালিফিক ইগো তৈরি করে দেয়। যদি এই সান রাহু বা জুপিটারের সাথে একসাথে কোনো রকমভাবে কনজাংশন হয়ে যায়, তাহলে কিন্তু এটা আমাদের জীবনে ম্যালিফিক ইগো তৈরি করতে পারে। রাহু যদি সানের সাথে চলে আসে তাহলে কিন্তু একটা ফেকভাবে সম্মান পাওয়ার ইচ্ছা আপনাদের মধ্যে জেগে যেতে পারে। আর যদি জুপিটারের সাথে আসে তাহলে কিন্তু আপনারা এত বেশি সব জায়গায় জ্ঞানের প্রয়োগ করে ফেলছেন, মানুষ কিন্তু আপনাকে অহংকারী ভেবে ফেলছে। কারণ জুপিটারও জ্ঞান এবং তার সাথে অ্যাম্বিশনকে দেখায়, এবং মেষ রাশি যথেষ্ট অ্যাম্বিশিয়াস রাশি, সান বা সূর্য সেও অ্যাম্বিশনকেই দেখাচ্ছে, এবং জুপিটার সেও অ্যাম্বিশনের কিছুটা পার্ট আমাদের জীবনে দেখে, সেও কিছুটা জ্ঞানের পার্ট দেখে। তো সব কিছু মিলে যেন মানুষ আপনাকে একটু অহংকারী বলে দিচ্ছে। এছাড়া সূর্যকে পিতার কারক বলা হয়েছে, তাই মেষ রাশির সূর্য আপনার পিতাকে কিন্তু সরকারি চাকরি করাতে পারে বা কোনো স্পোর্টস ফিল্ডের সাথে যুক্ত করে রাখতে পারে। এছাড়াও পিতার সাথে সম্পর্ক কতটা আমার ভালো আছে সেটাও কিন্তু এই সানকে দেখে বলা যায়। পিতার দ্বারা আমি কতটুকু সাহায্য পাবো সেটাও কিন্তু এই সান বা সূর্যকে দেখে বলা যায়। এছাড়াও আপনি যদি জীবনে স্পোর্টস ফিল্ডে যেতে চান তাহলেও কিন্তু মেষ রাশির সূর্য আপনাকে যথেষ্ট সাহায্য করবে। কারণ আপনি যখন নিজের দেশকে রিপ্রেজেন্ট করছেন, অর্থাৎ আপনাকে যখন কেউ চিনছে, তখন কিন্তু সানের প্লেসমেন্ট ভালো হওয়া ভীষণ ভীষণ জরুরি। এবং সান মেষ রাশিতে কিন্তু সবথেকে তার ফেভারেবল পজিশনে থাকে, কারণ এই রাশির 10 ডিগ্রির মধ্যে সান উচ্চস্থ হয়। তাই এই বিষয়টি আমাদের খেয়াল রাখতে হবে যে আমাদের সান মেষ রাশিতে থাকলেই আমাদের মধ্যে কিন্তু একটা অ্যাম্বিশনের জায়গা তৈরি হচ্ছে, উঁচু পর্যায়ে যাওয়ার ইচ্ছাটা আমাদের মনে জাগছে। কিন্তু এবার আপনি আমাকে প্রশ্ন করছেন যে আমার সূর্য তো মেষ রাশিতে, তাহলে আমি কেন একটা বড় জায়গায় পৌঁছতে পারছি না? আমি যখনই আমার মনে ইচ্ছা তো রয়েছে, তো যখনই আমি সেই জায়গায় যেতে চাইছি আমার একটা বাধার সৃষ্টি হচ্ছে আমার জীবনে, আমার জীবনে সমস্যার সৃষ্টি হচ্ছে। কেন হচ্ছে? কারণ সূর্যের কিন্তু এখানে তিনটে নক্ষত্রের মধ্যে দিয়ে পাস করে। মেষ রাশির 30 ডিগ্রির মধ্যে সেখানে কিন্তু তিনটে নক্ষত্রকে তাকে পাস করতে হয়। প্রথমে হচ্ছে আমাদের অশ্বিনী নক্ষত্র, তারপরে ভরণী নক্ষত্র এবং তারপরে কৃত্তিকা নক্ষত্র। এই তিনটে নক্ষত্রের প্লেসমেন্ট অনুযায়ী কিন্তু সান তার রেজাল্টটা কিন্তু বদলাতে থাকবে। সান যদি অশ্বিনী নক্ষত্রে থাকে তাহলে কিন্তু তার মধ্যে কেতুর ইম্প্যাক্ট পড়ে যাচ্ছে। অশ্বিনী নক্ষত্রকে কিন্তু কেতু রিপ্রেজেন্ট করে। তাই যখন এই কেতু, সান, মার্স এই তিনটের ইম্প্যাক্ট আমি পাচ্ছি, তখন কিন্তু আমি দেখতে পাচ্ছি যে এই জায়গাটা কিন্তু আমাদের মধ্যে একটু ওভার কনফিডেন্স নিয়ে চলে আসছে, একটু ওভার অ্যাম্বিশন। আমার অ্যাম্বিশন, আমার কনফিডেন্সটা এত বেশি বেড়ে যাচ্ছে যে আমি যে আমার চিন্তাভাবনার থেকে বা আমার ক্যাপাসিটির থেকে সেটা যেন কোথাও একটু বেশি হয়ে যাচ্ছে। আবার যখন এই সূর্য ভরণী নক্ষত্রে চলে আসছে তখন কিন্তু দেখা যাচ্ছে তার মধ্যে যথেষ্ট আর্টিস্টিক কোয়ালিটি তৈরি হচ্ছে। সে আর্টিস্টিক ফিল্ডে সে বড় কিছু হতে চাইছে, বা হতেও পারে সে স্পোর্টস ফিল্ডে কিছু করতে চাইছে, সে স্পোর্টস ফিল্ডে তার জীবনে নাম কামানোর ইচ্ছাটা বেশি বেড়ে গেল। কিন্তু আমি বলবো এর পরের যে নক্ষত্রটি কৃতিকা নক্ষত্র, এই নক্ষত্রে কিন্তু সান সবথেকে বেশি ব্যালেন্সড রেজাল্ট দেয়। কারণ কৃতিকা সূর্যের নিজের নক্ষত্র। আমরা ভরণী শুক্রের নক্ষত্র হিসাবে পেলাম এবং কেতুর নক্ষত্র হিসাবে অশ্বিনী পেলাম। কিন্তু একটা প্ল্যানেট যখন নিজের নক্ষত্রে থাকে না, সে সবথেকে ভালো রেজাল্ট দিতে পারে এবং একটা ব্যালেন্সড এনার্জি কিন্তু আমি এইখান থেকে পাবো। অর্থাৎ আপনারা যে যে জায়গায় যে যে সেক্টরে নিজেকে উঁচু পজিশনে নিয়ে যেতে চাইছেন তার মধ্যে একটা ব্যালেন্স, চিন্তাভাবনার মধ্যে একটা ব্যালেন্স কিন্তু এই কৃত্তিকা নক্ষত্রে যদি আপনাদের সূর্য থাকে তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের ইচ্ছার মধ্যে একটা ব্যালেন্স তৈরি হয়ে গেছে, আপনাদের ইমোশনের মধ্যে কিন্তু একটা ব্যালেন্স তৈরি হয়ে গেছে। অর্থাৎ আপনার সূর্য যখন কেতুর নক্ষত্র ছিল আপনার অ্যাম্বিশনটা কেমন যেন একটু বাড়াবাড়ি রকমের হয়ে গেছিলো, আপনার কনফিডেন্সটা যেন ওভার কনফিডেন্স বলে মনে হচ্ছিলো। আপনি যখন ভরণীতে গেলেন তখন যেন আপনার কনফিডেন্সটা একটু কোথাও অন্যদিকে শিফট হয়ে গেল। আবার আপনি যখন কৃতিকা নক্ষত্রে এলেন তখন কিন্তু আপনি সূর্যের কোয়ালিটিটাকে 100-এ 100% পেলেন। অর্থাৎ আপনার উন্নতির দিকে কিন্তু এক ধাপ এগিয়ে গেলেন। হয়তো আপনি আপনার চার্টে দেখলেন সূর্য মেষ রাশিতে রয়েছে, 26 ডিগ্রির পরে রয়েছে, অর্থাৎ তার মানে কিন্তু আপনার সূর্য কৃত্তিকা নক্ষত্রে রয়েছে এবং আপনি আপনার উন্নতির দিকে অবশ্যই এক ধাপ এগিয়ে থাকলেন। শুধু তাই নয়, যাদের মেষ রাশিতে সূর্য স্থিত তারা কিন্তু প্রত্যেকেই জীবনে একটা উঁচু জায়গায় পৌঁছবেই, আজ নয় তো কাল। কিন্তু এটাই কি সব? একটা কন্ডিশনকে দেখেই আমরা বলে দিতে পারবো যে আমরা জীবনে একটা বড় জায়গায় পৌঁছবো, আমরা IAS IPS officer হয়ে যাব? না, তা কিন্তু নয়। এটা শুধুমাত্র একটা ক্রাইটেরিয়া। এই একটা ক্রাইটেরিয়াকে দেখে কিন্তু আমাদের সব কিছু বলা সম্ভব না। কেরিয়ারের বিষয়ে আমাদের Consultancy দিতে হলে একটা পুরো জন্মছক দেখা জরুরি। এই জন্মছককে পুরো না দেখে কিন্তু আমরা কোনোদিনও বলতে পারবো না যে আপনি আইএস হবেন, আইএফএস হবেন, কি আপনি আমাদের স্টেটের সাপেক্ষে WBCS officer হবেন। এগুলো সব কিন্তু বলা সম্ভব।
কিন্তু আপনাদের এর জন্য বার্থ চার্ট দেখা কিন্তু খুব জরুরি। আপনারা যদি মনে করেন সমস্যা বোধ করছেন, আপনারা যদি মনে করেন যে সাহায্যের প্রয়োজন আছে, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন। এখন শুধুমাত্র অনলাইন Consultancy অ্যাভেলেবেল আছে। অনলাইন Consultancy মানে এটা ভেবে নেবেন না যে আপনার সাথে আমার এক দু কথায় সব কথা শেষ হয়ে গেল। আপনার সমস্ত প্রশ্নের উত্তর আমি পুঙ্খানুপুঙ্খভাবে দেবো। যথেষ্ট সময় ধরে অন্তত 1 ঘন্টা হাতের সময় নিয়ে না নিয়ে কিন্তু আমার সাথে যোগাযোগ করবেন না, তাহলে আমি আপনাদের জীবনের মূল্যবান প্রেডিকশানটি করতে পারবো না। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে জানান আপনারা আর কী কী বিষয় আমার কাছ থেকে জানতে চাইছেন। আপনারা যদি চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করেন তাহলে কিন্তু আমি মোটিভেশান পাবো না। মোটিভেশান না পেলে কিন্তু আপনাদের কাছে নতুন নতুন তথ্যগুলি আনতে আমার ইচ্ছা করবে না। তাই অবশ্যই আপনারা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে দিন ভিডিওটা এবং সাবস্ক্রাইবও অবশ্যই করুন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বেল আইকনটি প্রেস করা থাকলে যেটা হবে, আমার ভিডিও ইউটিউবে আসার সাথে সাথেই কিন্তু আপনাদের মোবাইলে নোটিফিকেশান বারে পৌঁছে যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।